আমার চ্যানেলে আবারও নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্টভাবে গুঁড়ো দুধ দিয়ে কিভাবে rasmalai তৈরি করা যায়। তার জন্য এখানে আমি 300 গ্রাম মতো গুঁড়ো দুধ নিলাম আর হাফ চামচ মতো বেকিং পাউডার নিলাম। এই বেকিং পাউডার সাথে গুঁড়ো দুধটা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মাখার পরে এখানে আমি 1.5 চামচ মতো ঘি অ্যাড করে দেব। এখানে 300 গ্রাম মতো আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম, তাই 1.5 চামচ মতো আমি ঘি দিলাম। পরিমাণটা Description বক্সে দিয়ে দেব, চাইলে তোমরা দেখে নিতে পারো। ঘি দেওয়ার পরে খুব ভালোভাবে আবারও ময়ান দিয়ে নিতে হবে, একটু ধৈর্য সহকারে প্রায় 5 থেকে 6 মিনিট মতো খুব ভালোভাবে আলতো হাতে ময়ান দিয়ে নিতে হবে। ময়ান দেওয়া হয়ে গেল প্রায়। অন্যদিকে আমি এবার দুটো ডিম নিয়েছি, সেই দুটো ডিমকে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এই দুটো ডিম পুরোটা না লাগতেও পারে, যতটা লাগবে আমি সেই মতো দিয়ে দেব, বাকিটা রেখে দেব। খুব ভালোভাবে ডিমটাকে আমি ফাটিয়ে নিলাম। এবার ওই গুঁড়ো দুধে দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। একটু একটু করে দেব আর মেখে নেব, পুরোটা একবারে দেব না। একটু একটু করে দিয়ে মেখে নিচ্ছি। এটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে। পুরোটা মাখা হয়ে গেল দেখুন। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর একদম পারফেক্ট হয়ে যাবে। অন্যদিকে আমি 1 লিটার দুধ নিয়েছি, সেই দুধটাকে ঘন করে নেব। জাল করে ঘন করে নিচ্ছি দুধটা। দুধটা যতক্ষণ ঘন হচ্ছে, অন্যদিকে আমি এবার একটু হাতে ঘি নিয়ে সবগুলো আমি রসমালার আকারে গড়ে নেব। সবগুলো রসমালার আকারে গড়া হয়ে গেল। এবার আমি ওই দুধটা ঘন হয়ে গেছে, সেই দুধে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সে তেমন চিনি দেবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই হিট করা আছে। এবার একটা একটা করে রসমালাইগুলো ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে আমি 7 থেকে 8 মিনিট মতো কুক করে নেব। 7 থেকে 8 মিনিট কুক করতে করতে যখনই বলক উঠে ঢাকনাটার গায়ে লেগে যাবে, তখনই ঢাকনাটা আমি খুলে একটু আলগা করে আবারও ঢেকে দেব। ঠিক এই রকম 4 থেকে 5 বার আমি করেছি। কুক করতে প্রায় আমার 8 থেকে 9 মিনিট সময় লেগেছে। ঠিক এই অবস্থায় এবার আমি নামিয়ে নেব।
আমি গরম অবস্থাতেই পরিবেশন করেছি, এটা ঠান্ডা অবস্থায় পরিবেশন করবেন, দেখবেন অনেক সফট হবে। যদি গোটা রাত্রি ভিজতে পায় তাহলে কিন্তু rasmalaiটা একদম স্পঞ্জের মতো হবে, ছানার মতো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট বক্সে জানিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে।